আমাদের সারজিস আলম সাহেব বিয়ে করছে, হাফেজা কোরআন, কোরআনের হাফেজা। এখন তার বউ যে পর্দা করছে কেউ দেখে না, এটা নিয়ে আপনার নাস্তিকদের ঘুম হারাম হয়ে গেছে। কি বলেন? ও কেন বিয়া হলে এত আধুনিক ফুয়া, আধুনিক ফুয়া বিয়ে করে কি পারো, আর বউ না দেখিলাম। আফসোস করবার। আমরা যত বেশি আমাদের স্ত্রীকে বাইরে দেখাইতে পারি তত বেশি আপনি কি করেন, খুব নিজেকে গর্বিত মনে করেন। আচ্ছা বলেন তো, আপনি যে দেখালেন সিনেমাতে বিভিন্ন নারীদেরকে দেখানো হয়, সিনেমার টিকিট লাগে কিনা? নমাতোয়া। ওখানে কি আসল আসল মেয়ে দেখছেন না ফটো দেখছেন? নমাতোয়া। আসল মেয়ে না ফটো? সিনেমাতে দেখছেন যে ফটো, ফটো দেখার জন্য আপনাকে টিকিট কেটে ঢুকতে হয়েছে। তো আপনার বিবিকে যে আসল বিবি গাড়িতে করে পুরা রাস্তা দেখাইলেন, মার্কেটে দেখাইলেন, ঘুরাইলেন, আপনি সবাইকে বলেন যে আমার বউকে তো দেখাইলাম, আমার এখানে একটু ফিস দাও, দেবেন ফিস? তো তোমার মতো বেকুব তো আর কেউ আছে যেখানে ফটো দেখাইয়া হাজার হাজার টাকা টিকিট নিচ্ছে, আর তুমি তোমার এত সুন্দরী বিবিটাকে মার্কেট থেকে ঘুরে আল্লাহ হাজার হাজার পুরুষকে দেখাইলা, তুমি তো একটা ফিসও নিতে পারলে না। তুর চাইতে বেকুব তো আর জমিনে নাই, ঠিক কিনা বলেন না? প্রিয় হাজরিন, আসুন, আপনার স্ত্রী, আপনার মেয়ে, এটি হচ্ছে দুনিয়ার সারা সম্পদ। এই সম্পদকে আমরা যদি দামি বানাতে চাই তাহলে পর্দায় রাখতে হবে। কি রাখতে হবে? পর্দায় রাখতে হবে। আসুন, আজকে আমাদের মা বোনদেরকে বেপর্দার দিকে ঠেলে দেওয়ার জন্য ওরা নাস্তিকের আজকে এক পায়ে খাড়া হয়ে গেছে। কেন? যেহেতু পর্দায় থাকলে ওদের খাহেশ পূরণ করা যায় না। শিয়ালের বেশি দরদ, মুরগিলে ফেট ফুরত দে, কথা শেষ। মুরগিলে কি ফুরত দে বাজি? ফেট ফুরত দে। কিয়া? আরে মুরগি, তুই খাঁচার ভিতরে কেমনে থাকস, একটু আইসে না বাইরে। হ্যাঁ, আমি যেমন মুক্ত পরিবেশে আছি, তুমিও আসো বাইরে, আমরা একসাথে ঘোরাফেরা করব। সমান অধিকার। কি অধিকার? শিয়াল বলে, আমার যেমন বাইরে আছি, তুমিও বাইরে আসো, তুমি খাঁচার ভিতরে বন্দি হয়ে আসো কেন, আসো। মতলব ভালো না খারাপ? তো নামাতে মতলব ভালো না খারাপ? শিয়াল দেখতেছে মুরগি যখন খাঁচার ভিতর বন্দি থাকে, ওই আপনার ওই আড়াইলের ভিতর বন্দি থাকে, শিয়াল তো তার আশা পূরণ করতে পারে না। শিয়াল চিন্তা করছে মুরগিকে যদি আড়াইল থেকে বাইর করা যায় তাহলে একটা একটা ধরে ধরে খাওয়া যাবে, ঠিক কিনা? আজকে নাস্তিকেরা আমার মা বোনদেরকে সমান অধিকারের স্লোগান দিয়ে আমার মা বোনদেরকে ওরা রাস্তায় নামাতে চায়, ওরা তাদের খায়েশ পূরণ করতে চায়, ওরা আমার মা বোনকে ভোগের পণ্য বানাতে চায়, বিজ্ঞাপনের হাতিয়ার বানাতে চায়, ঠিক কিনা? এই জন্য আমার মা বোনদেরকে আজকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার পেট থেকে আগামী দিনের সেই ইমাম মাহাদি আলাইহিস সালাম আসতে পারে, আপনার পেট থেকে সালাহুদ্দিন আইয়ুবী আসতে পারে, আপনার পেট থেকে আল্লামা সাইদের মতো নেককার সেই কোরআনের পাখি আসতে পারে, ঠিক কিনা বলেন না? আমার মা, আপনাকে পর্দায় থাকতে হবে, আপনার সন্তান একদিন দুনিয়া জোড়া খ্যাতি অর্জন করতে পারে ইনশাআল্লাহ। এই জন্য আমার মা বোনদেরকে বলবো, আপনি পর্দায় থাকেন, পর্দায় চলেন, আপনার সম্মান বাড়বে, দুনিয়াতেও সম্মান পাবেন, মরণের পরেও আল্লাহর আযাব থেকে আপনি নাজাত পাবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করো, আমিন বলেন।